বাংলাদেশ রেলওয়ের উন্নয়নের অসঙ্গতিগুলো খতিয়ে দেখা হচ্ছে, বললেন উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। দেশে রেলপথ, নৌপথ, সড়ক পথে প্রয়োজন ছাড়া কি কি অসঙ্গতপূর্ণ কাজ করা হয়েছে এবং নানা রকম প্রকল্পসহ মেগা প্রজেক্টের কাজ হাতিয়ে নেওয়া হয়েছিল। দিনাজপুরের পার্বতীপুরে অবস্থিত কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানায় পরিদর্শনকালে এসব কথা বললেন রেলপথ, জ্বালানি ও বিদ্যুৎ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান।
এটাই হচ্ছে এটা যে এটা সমস্যাটা হয়ে গেছে, এটা যে বিনা প্রয়োজনে রেল স্টেশন স্থাপন করা, বিনা প্রয়োজনে রেল লাইন।
22 নভেম্বর শুক্রবার বেলা 11টায় দিনাজপুরের পার্বতীপুর কেন্দ্রীয় লোকোমোটিভ কারখানা পরিদর্শনকালে উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান আরও বলেন,
তো এই জন্য এই যে অপ্রয়োজনীয় যেখানে অন্য ভালো, আপনাদের একটা মনে রাখতে হবে যে রেলপথ একটা বিকল্প, রেল ছাড়াও সড়ক পথে যাতায়াত করা যায়, তারপরে নৌপথে যাতায়াত করা যায়। তো আমাদের উচিত আমাদের সবগুলো একই জায়গায় না করে যেখানে সড়ক পথটা ভালো আছে সেখানে সড়ক পথের উপর নির্ভর করা, যেখানে রেলপথ সড়কপথ ভালো নাই, সড়কপথ সম্ভব না, সেখানে রেলপথকে জোরদার করা, এবং যেখানে রেল কিংবা সড়ক কোনোটাই ভালো না সেখানে নৌপথকে সম্ভব সুযোগ থাকলে সেটাকে ডেভেলপ করা।
দেশে অসংখ্য মেগা প্রজেক্ট হাতে নেওয়া হয়েছিল, এখন দেখতে পাচ্ছি এগুলোর কারণ ছাড়াই করা হয়েছে। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি জানান, ব্রিটিশ আমলের 4 লাইনের শ্রেষ্ঠ রেলওয়ে জংশন উত্তরাঞ্চলে পার্বতীপুরে, অথচ দৃশ্যমান তেমন কোনো উন্নতি হয়নি রেল স্টেশন সহ অন্যান্য স্থাপনাগুলোতে। ক্যালোকা আছে বলে পার্বতীপুর রেলওয়ের একটু গ্রহণযোগ্যতা রয়েছে। এদিকে ক্যালোকা শ্রমিকরা তাদের দাবি নিয়ে এক স্মারকলিপি রেলপথ, জ্বালানি ও বিদ্যুৎ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খানের হাতে হস্তান্তর করেন।
আমাদের মূল বিষয় ছিল এখানে আমরা বিগত দিনগুলোতে খুবই নির্যাতিত। আমরা যে সরকার ছিল এই সরকার থেকে আমরা যাবতীয় সুবিধা থেকে বঞ্চিত ছিলাম। আমাদের দাবি দেওয়া করতে গেলে আমরা সেখান থেকে মানে প্রতিঘাত পাই, আমরা সেখান থেকে ফিরে আসছি। আমরা কখনো আমাদের কথাগুলোকে বলতে পারিনি, আমাদের মনের আবেগগুলোকে প্রকাশ করতে পারিনি। বর্তমান যে সরকার আসছে, আমরা চাই যে আমাদের সেই মানে আবেগগুলো, আমাদের মনের ভাবগুলো যেন আমরা প্রকাশ করতে পারি।
উপদেষ্টা মহোদয় আগমন উপলক্ষে আমরা খুব আনন্দিত, গর্বিত। আমরা আমাদের উপদেষ্টা সাহেবকে আমরা একটা স্মারকলিপি পেশ করেছি। আমাদের স্মারকলিপিতে আমাদের প্রধান দাবি দেওয়া ছিল ১ নম্বরে 2020 নিয়োগ বিধি বাতিল চাই এবং রেলওয়ে থেকে ডিজি নিয়োগ দিতে হবে, বাইরে থেকে নিয়োগ রীতি আমরা মানি না, মানব না।
আমাদের দাবি বিষয়ে আমরা উপদেষ্টার সাথে সাময়িক একটা পথ বৈঠক করব। এই বৈঠকে আমাদের প্রাথমিক অবস্থায় দাবি দেওয়া হইল, আমাদের একটা ফ্যাসিস্ট সরকার কর্তৃক নিয়োগ বিধি 2020 এটা বাতিল করতে হবে এবং আমাদের দীর্ঘদিন থেকে পদোন্নতি সংকট, জনবল সংকট এবং রেলওয়ে কারখানায় আধুনিক মালামাল সরবরাহ করতে হবে। আরও অন্যান্য বিষয়ের মধ্যে আমাদের এখানে রেলওয়ে একটা স্কুল আছে, সরকারিভাবে রেলওয়ে স্কুল করতে হবে, আধুনিক মানের একটা হাসপাতাল করতে হবে, আধুনিক অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে হবে। বেতন বৈষম্যের কারণে আমাদেরকে মহার্ঘ ভাতা বা আমাদেরকে রেশনের ব্যবস্থা 50 টাকা বাতিল করে আমাদেরকে রেশনিং কার্ডের ব্যবস্থা করতে হবে।
আমরা আজকে উপদেষ্টা মহোদয়ের আগমন উপলক্ষে খুব আনন্দ এবং আমরা অত্যন্ত ব্যথিত যে আজকে এই উপদেষ্টা মহোদয়কে গত ফ্যাসিস্ট সরকারের দ্বারা যারা নিয়ন্ত্রিত ছিল তাদের মাধ্যমে, যাদের হাতে এখনও খুদের দাগ, তাদের মাধ্যমে আজকে আমাদের এই উপদেষ্টা মহোদয়কে কোটি পরানো হয়েছে। এর প্রতিবাদ আমি এখান থেকেই শুরু করলাম এবং এর জন্য আমি আমাদের সিএক্স মহোদয় এবং যারা মেনটেন্যান্স আছে তাদের সাথে আমরা আমাদের ডেপুটেশনে বসবো।
উপদেষ্টা কারখানা পরিদর্শন শেষে ক্যালোকার ভেতরে গাছের চারা রোপণ করেন। তারপর সিএক্স এর মিলনায়তনে কর্মকর্তাদের নিয়ে মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন। দুপুরের পর সৈয়দপুর রেলওয়ে কারখানা পরিদর্শনে যাত্রা করবেন। সেখানে রেলওয়ে কারখানা পরিদর্শন করে আগস্ট বিপ্লবের একজন শহীদের কবর জিয়ারতে অংশ নেবেন বলে রেল সূত্রে জানা যায়। উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে ছিলেন একান্ত সচিব, বাংলাদেশ রেলওয়ে ডিজি, এডিজি, পশ্চিম রেলওয়ে জিএম, দিনাজপুর জেলার প্রশাসক, জেলা পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা সহ আরও অনেকে।
একই জায়গায় আমরা সড়কও করছি, একই জায়গায় আমরা রেলও করছি, আবার কিন্তু অন্য জায়গায় যেখানে প্রয়োজন সেই জন্য সেটা ওখানে রেলের সেই প্রয়োজনীয় সংস্কারটা করতে পারিনি। তো আমরা এখন চেষ্টা করতেছি যে এটার মধ্যে একটা সমন্বয় আনা আর কি। সড়ক আমরা যে এখানে যে জনবলের সংকট সেটা আমরা সম্পর্কে অবহিত, এইটার জন্য আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেব। শীঘ্রই যে এই জনবল ক্রিটিক্যাল যে ম্যান পাওয়ার সেগুলো নেওয়ার ইয়ে করব এবং কিছু লোক মনে হয় মাস্টার রোলে আছে, তাদের ব্যাপারেও একটা আমরা সিদ্ধান্ত নেব।
এটা বাজেটেরও একটা সমস্যা আছে।
বাজেটের যেটা বললাম যে এখন হয়েছে কি যে এত অপচয় হয়েছে যে হয়েছে কি প্রয়োজনে যেখানে টাকা দরকার সেখানে টাকা হয়। যেমন এই যে উনি আগে সেতু সচিব ছিলেন, ওখানে একটা কর্ণফুলীর টানেল করা হয়েছে।
কত টাকা ইয়েতে?
10,000 কোটি, 10,000 কোটি টাকার বেশি, কিন্তু ওখানে কোনো গাড়ি চলাচল করে না। তো এই জন্য আমরা এখন যেটা হচ্ছে কি যে প্রয়োজনীয় যেখানে সেখানে আমরা অর্থ বিনিয়োগ করব, অপ্রয়োজনীয় অর্থ যেখানে যেখানে প্রয়োজন নাই সেখানে ওই যে একটা বাহারি প্রকল্প কিংবা কারো আমার বাড়ি ওখানে, আমি উপদেষ্টার বাড়ি ওখানে, ওই জন্য ওই কোনো প্রকল্প আমরা করবো না। ধন্যবাদ।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।